দর্শক, সিলেট ভিউয়ের সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছে আমি আহমদ। আমরা আছি এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের নগরীর যে দক্ষিণ সুরমা এলাকাধীন যে রেল স্টেশন আছে সেই রেল স্টেশন এলাকায়। আমরা আপনাদের দেখার চেষ্টা করব যে রেল সিলেটের যে রেল স্টেশন রয়েছে সেই রেল স্টেশনের যে এলাকা রয়েছে সেই এলাকায় বিভিন্ন অবৈধ স্থাপনা গড়ে উঠেছিল এবং এই অবৈধ স্থাপনার বিরুদ্ধে কিন্তু আজ প্রশাসন অলরেডি মাঠে নেমেছে এবং তারা তাদের যে ওই এই যে অবৈধ স্থাপনাগুলো রয়েছে সেগুলো উচ্ছেদ অভিযানে তারা শুরু থেকে আজ দুপুর থেকে কিন্তু তারা কিন্তু কার্যক্রম চালিয়ে চালিয়ে এনেছে। আমরা আসার পরে এখানে জানতে পেরেছি যে তাদেরকে তাদেরকে যে এখানে যারা আছেন এই স্থাপনার মালিক তাদেরকে বিশ মিনিটের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, তারা যেন বিশ মিনিটের ভেতরে এই যে তাদের যে স্থাপনাগুলো রয়েছে সেগুলো তুলে নিয়ে যেতে, যদি সেটি না করেন তাহলে প্রশাসন কিন্তু সেগুলো ভাঙতে শুরু করবে এবং কিছুক্ষণ একদিকে কিন্তু তারা প্রশাসনের যে লোক রয়েছে তারা কিন্তু ভাঙা শুরু করেছে। আবার অন্যদিকে আমরা যেটা দেখতে পেরেছি যে কিছু কিছু যে অবৈধ স্থাপনার যে মালিকপক্ষ রয়েছেন যারা, যাদের নেতৃত্বে গড়ে উঠেছিল, তারা কিন্তু তাদের স্থাপনাগুলো ভাঙতে নিজে থেকেই ভাঙতে শুরু করেছেন এবং তারা তাদের স্থাপনাগুলো খুলতে শুরু করেছেন। দর্শক, আসলে এই জেলা প্রশাসকের উদ্যোগেই কিন্তু এই অভিযান পরিচালিত হচ্ছে। এই অভিযানের নেতৃত্ব দিচ্ছেন জেলা প্রশাসকের যে নির্বাহী অতিরিক্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি আছেন আশিক মাহমুদ, তিনি এই অভিযানের নেতৃত্ব দিচ্ছেন। দর্শক, এখানে কিন্তু ওই যে পুলিশ প্রশাসনের পাশাপাশি যে অন্যান্য যে প্রশাসনের কর্তৃপক্ষ রয়েছেন এই তারা কিন্তু এখানে আছেন। আর এর অভিযানের নেতৃত্ব দিচ্ছেন যে যিনি রয়েছেন আশিক মাহমুদ কবির, তিনি হচ্ছেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট। সকাল থেকেই কিন্তু দুপুর আজ দুপুরবেলা থেকেই কিন্তু হঠাৎ এই অভিযান শুরু হয় এবং এই অবৈধ যে স্থাপনাগুলো রয়েছে ওই যে স্থাপনাগুলো রয়েছে সেই স্থাপনাগুলোই কিন্তু ভাঙতে অভিযান শুরু হয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো যে একজন গণমাধ্যম কর্মী, তিনি পাশাপাশি সিলেট অনলাইন প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক এবং এমজাসের আহ্বায়ক। আমরা তার সাথে একটু জানার চেষ্টা করবো যে আসলে এই ওই যে অবৈধ স্থাপনার বিষয়ে এই যে অভিযান সেটি কীভাবে নিচ্ছে জনগণ বা এখন এর পরিস্থিতি।
এটি অবশ্যই ইতিবাচক একটি দিক যে এখানে অবৈধ স্থাপনা ছিল এবং দীর্ঘদিন থেকেই তারা দখল করে এই জায়গায় বিভিন্ন ব্যবসা বাণিজ্য পরিচালনা করে আসছে। আপনারা জানেন যে এটি একটি ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশন এবং ব্রিটিশ আমলে নির্মিত এই রেল স্টেশনটি যে একদম গেটের পাশেই, প্রধান ফটকের পাশেই বিশ থেকে পঁচিশ বছর ধরেই তা অবৈধ স্থাপনা আছে এবং এখানে আপনারা জানেন যে বিভিন্ন মাদকসেবীদের আস্তানা রয়েছে, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা সেবনকারীরা প্রতিদিন বিকালে এখানে আসেন। এই জায়গায় অনেক অপকর্ম হয়। গত তিন চার দিন আগে সিলেটের জেলা প্রশাসক সরওয়ার ভাই এসেছিলেন, তিনি বলেছেন যে এখানে যারা অবৈধ স্থাপনা গড়েছে তাদের বিরুদ্ধে তিনি অ্যাকশনে যাবেন এবং এই জায়গা উচ্ছেদ করা হবে। আজকে জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট এসেছেন এবং আরএনবি রয়েছে, রেলওয়ে পুলিশ রয়েছে, আমাদের সিলেট মেট্রোপলিটন পুলিশেরও টিম রয়েছে। সকলে যৌথ অভিযানে এই অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হচ্ছে। কথা হচ্ছে শুধু অবৈধ স্থাপনা উচ্ছেদ করলেই চলবে না, এই যে জায়গা আছে এই জায়গা যাতে ভবিষ্যতে কেউ দখল না করতে পারে সেই জন্য এই জায়গাটাকে সিল করে এখানে যদি সৌন্দর্য বর্ধন করা হয় তাহলে একদিকে যেমন সিলেটের যারা ভ্রমণ পিপাসু, যারা পর্যটক যারা আসেন তারা এসে যেরকম সিলেটে নেমেই, রেল স্টেশনে নেমেই একটি সিলেট সম্বন্ধে ধারণা পাবেন, সেই সাথে জেলা প্রশাসনকে এটিও নিশ্চিত করতে হবে যে এই জায়গায় যেন ভবিষ্যতে আর কেউ কখনো কখনো যেন অবৈধ স্থাপনা গড়ে না তুলতে পারে। আর যারা এই জায়গায় এসেছেন, আমরা গণমাধ্যম কর্মী কর্মীরা যারা আছি, আমরা জানি যে প্রায় সময় এখানে সপ্তাহখানেক দশ দিন পরে যেই লাউ সেই কদু হয়, এটি যেন না হয় সেদিকে দৃষ্টি রাখার জন্য জেলা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
দর্শক, আমরা কথা বলছিলাম আমাদের যে একজন গণমাধ্যম কর্মী রয়েছে, স্থানীয় গণমাধ্যম কর্মীর সাথে। আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে যিনি রয়েছেন, যার মাধ্যমে এখানে রয়েছে।
আচ্ছা বাবা বাবা বুঝিস না। আরে আমার তেতমার কথা দিয়ে একেবারে যা যা বাবা যা, এখন কিছু পারতাম না। যা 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 বাবা।
কথা বলার চেষ্টা করবো, আমরা কথা বলার চেষ্টা করবো এখানে যিনি রয়েছেন।
বলেন বলেন বলেন, এই যে আমরা দোকানদার, বলেন।
আচ্ছা, আপনারা দীর্ঘদিন থেকে তো এখানে দোকানগুলো গড়ে উঠেছে, যে কোনো মানে কোনো বৈধতা নেই বা যে কোনো কোনো ইয়া নেই, আপনারা কি
জি, আমরা এখানে মনে করেন বিশ পঁচিশ বছর তোমাকে এখানে ব্যবসা করে খাইতে আছি, দীর্ঘদিন বউ বাচ্চা ফ্যামিলি লইয়া কিস্তি মিস্তি আছে। এখন আমরা কি করিয়া যে খাই ভাই, আমরা রাস্তার ভিখারি হয়ে গেছি।
এখন এই জায়গাটা তো খাস জায়গা, সরকারি জায়গা, এই জায়গায় কোনো ট্যাক্স দিতেন আপনারা?
জি না ভাই, আমরা কেউ ট্যাক্স দিতাম না, আমরা নিজে নিজে গড় দুয়া তুলছি। আমরা কাছে বহুত মানুষ আইছে ট্যাক্সের লাগে, আমরা না করছি যে দেওয়া হইতো না, এবার আপনারা মারিয়া জানবি।
আচ্ছা, এটা তো রেলওয়ের জায়গা, আপনারা কিভাবে সেটি পারমিশন পেলেন এখানে দোকান দেওয়ার জন্য?
জি ভাইজান, আমরা পারমিশন কি এখানে রেলে যখন ছাড়িয়ে দিছে এই সাইড, যখন তার কাটা ছিল ওই আইল্যান্ড তোমাকে তার কাটা ছিল, এরপরে আইল্যান্ড তোমাকে আমরা এইখান থেকে দোকানপাট করতে করতে এইখানে তোমাকে শেষ সীমানা আইছি। তখন ওনারা মনে করেন এই সাইড নিচে কি, তখন মনে করেন এটা ড্রেন ছিল, তখন এই জায়গাটা গাছ ছিল, এই গাছগুলো আমরা মনে করেন মাটি উঠি দিয়া পড়ছি।
আপনা আপনারা তো গরিব মানুষ,
আচ্ছা, কেউ
জি জি
কর্ম করে খান, সেই ক্ষেত্রে ধরেন আজকে আপনাদেরকে উচ্ছেদ করে দেওয়া হলো, সরকারের কাছে বা জেলা প্রশাসনের কাছে আপনাদের কি কোনো দাবি আছে?
জি আমরা দাবি আছে এখন আমরা ভাই কি করিয়া খাইম, আমরা বউ বাচ্চা মা বোন লইয়া এখানে ছয় সাতজন খানিওয়ালা, এখন আমরা যে কোন পর্যায়ে যাইম আমরা এইটাই সিদ্ধান্ত করতেছি ভাই।
কোনো দাবি আছে কিনা?
জি আমরা দাবি আছে, আমরা এখন আপনার কাছে মনে করেন কইতাছি আমরা যে কোনো একটা ব্যবস্থা করিয়া দিবার জন্যে।
আচ্ছা, কেউ কি আপনাদের কাছ থেকে টাকা বা এখানে বসার জন্য
না না ভাই, না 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 না।
আচ্ছা, জেলা প্রশাসক থেকে যে আজকে তো প্রথম অভিযানে আসছেন এই জায়গার ভিতরে, এর আগে কি কোনো অভিযান দেওয়া হয়েছিল কিনা?
জি,
না,
এর আগে অভিযান দেওয়া হয়েছিল,
তখন কি আপনাদের যে দোকানগুলো রয়েছে সেগুলো উচ্ছেদ হয়েছিল কিনা?
কিছু কিছু দোকান রয়েছে আর কিছু সব উচ্ছেদ হয়েছে।
উচ্ছেদ হওয়ার পর আবার আপনারা কিভাবে বসলেন?
বা এখানে মনে করেন কয়েকজনে মনে করেন পেটের দায় যে চলতাম পারতাছি না, এই উচিলা মনে করেন যাও চাও ব্যস্ত।
আজকে তারা উচ্ছেদ অভিযান দিচ্ছেন, তারা অভিযান দেওয়ার পর পরবর্তীতে কি হবে?
জি,
আপনারা কি আবার বসবেন না কি করবেন?
এখন আমরা তো বা এই রাস্তার এখন বইয়া দোকানপাট করতে হইব, এই ছাড়া আমরা আর কোন ব্যবস্থা নাই। বউ বাচ্চা লইয়া আর নিলে আমরা রাস্তায় থাকতে হবে।
আচ্ছা, আপনার নামটা কি?
আবুল।
ওকে। দর্শক, আমরা কথা বলছিলাম যে এখানের যিনি একটা দোকানের মালিক রয়েছেন তার সাথে, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম এবং সে জানিয়েছে যে এর আগেও কিন্তু বারবার এখানে উচ্ছেদ অভিযান হয়েছে এবং এর আগেও উচ্ছেদ অভিযান হয়েছে এবং এই অভিযান আজ কিন্তু এই জায়গায় যে অভিযান হচ্ছে, আজ কিন্তু এখানে যে অভিযান হচ্ছে এই অভিযানে এই অভিযানের যে নেতৃত্ব দিচ্ছেন তিনি হচ্ছেন আশিক মাহমুদ। আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করব।
বলছি তো অলরেডি, আর কতক্ষণ এদিকে সরেন, এদিকে আপনারা সরেন।
দেখো,
এসআই সাহেব, এসআই সাহেব, রফিক সাহেব, আপনি দুটো পর্যন্ত ওই পাবলিক একেবারে ভরে দিচ্ছে, তারা সরেন থেকে এক শেষ হতে পারে বিপদ। আর ওইদিকে মানুষজন দূরে সরে রাখ।
আচ্ছা ভাইয়া, আপনারা কতটি দোকানের বিরুদ্ধে আজকে এখানে অভিযান নিচ্ছেন বা ইয়ে করছেন, অভিযান পরিচালনা করছেন?
কতটি দোকানের বিরুদ্ধে স্পেসিফিক না তো আসলে, মানে যতটুকু সরকারি সংস্থার রাস্তা আছে, রেলওয়ে এবং সড়কের যতটুকু রাস্তা আছে ততটুকুর ভিতরে যে অবৈধ স্থাপনাগুলো আছে আমরা সেগুলো উচ্ছেদ করার চেষ্টা করছি।
উচ্ছেদ করছেন। আচ্ছা, আরেকটা বিষয় হলো এর আগেও যে অভিযান দেওয়া হয়েছিল উচ্ছেদ হয়েছিল, পরবর্তীতে দেখা যায় আবার তারা স্থাপনা গড়ে গড়ে তুলছে, এর স্থায়ী কোনো সমাধান?
এটা আমরা আমরা চেষ্টা করব, এটা আসলে সাস্টেনেবল রাখার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, এটা সকলের কমিউনিটির সহযোগিতা লাগবে। ঠিক আছে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম যে আজকের যে প্রশাসনের পক্ষ থেকে যে নেতৃত্ব দিচ্ছেন এই উচ্ছেদ অভিযানের জেলা প্রশাসকের নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি আশিক মাহমুদ, তার সাথে কথা বলার চেষ্টা, তিনি আমাদের জানিয়েছেন যে বিষয়টি তারা কিন্তু আজ এখানের যে অবৈধ রেলের যে অবৈধ স্থাপনাগুলো রয়েছে রেলের যে অবৈধ স্থাপনাগুলো রয়েছে এই স্থাপনার বিরুদ্ধে কিন্তু উচ্ছেদ অভিযান দিচ্ছেন। তার সাথে প্রশাসনের যে লোক রয়েছে এসএমপি পুলিশ এবং এসএমপি পুলিশ এবং রেলওয়ে পুলিশ সহ স্থানীয় যে আনসার সদস্যরা রয়েছেন তারাও কিন্তু তার সাথে সহযোগিতা করছেন। আর দুপুর দুপুর দুইটা থেকেই, বেলা বারোটা থেকেই কিন্তু এই অভিযান শুরু হয়েছে, এখন পর্যন্ত অভিযান চলমান রয়েছে। পাশাপাশি কতটুকু অভিযান চলবে এবং কতক্ষণ পর্যন্ত উচ্ছেদ অভিযান তারা সফল হতে পারবেন সেটা আমরা দেখতে পারবো এবং আমরা জানার চেষ্টা করবো। Yahya Ahmed, Sylhetview, Sylhet.